গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। ঘড়িতে ঘড়িতে বেজে গেছে এখন কটা? 7:30, 7:35 আর কি। তো এখন থেকে ব্লগটা শুরু করেছি। ঘুম থেকে উঠেছি অনেকটা আগে, 5:30টার দিকে ঘুম থেকে উঠেছি। সকালের কাজ বলতে কি, উঠান ঝাড়ু তো কমপ্লিট, তারপর বাসন কালকে মানে রাত্রে বেশি সবাই আমরা কেউ খাইনি, শুধু আমার বর খেয়েছে, ওর থালাটাই আছে, ওটা মেজে নেব। তাই বাসন ধোয়া বলতে আজ নেই, একদম রান্না আছে। আর বিছানাটাও গোছানো কমপ্লিট, আমার ঘর গোছানোটাও হয়ে গেছে, তো অতটা চাপ নেই। এখন যাব চানে, এখন চান করে আসব, তারপর চা করবো, একটু চা খেয়ে তারপরে আমি দুপুরের রান্নাটা পরে বসাবো। এখন আমি বসেই আছি, চানে যেতে হবে। আর বাইরে রোদ দেখো, প্রচুর রোদ বন্ধুরা, প্রচুর রোদ উঠেছে। কাল গরমে থাকতে পারছি না, শুধু এ ঘর আর ও ঘর খালি পাকাতে গড়াগড়ি। আমি মেয়ে মানে কি বলবো, আমরা সবাই গড়াগড়ি। আমার শাশুড়ি মা একবার চেয়ারে বসে, আবার বাইরে যায়, আবার আসে। মানে আমাদের কালকে সারাদিনটা যে কীভাবে কেটেছে একমাত্র আমরাই জানি, আর যারা যারা এই যে এই গরমের মধ্যে আছো তারাই জানে। আর যারা মনে করো বাইরের দেশে, যেমন দার্জিলিং, ওদের গরম চরম নেই। তো প্রচুর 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 গরম। যাই হোক, এখন যাব চান করতে, চান করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তারপর আমি আবার আসছি। এখন আগে চানটা করে নিই। আর এই গরমে না একবার না শুধু দুবার তিনবার চান করে যাচ্ছি। কাল যেমন তিনবার করেছি, একবার সকালে, তারপর আবার তখন কটা বাজে, এই সন্ধে মানে উঠোনটা ঝাড়ু দিয়েছি বিকালে, ঝাড়ু দিয়ে তারপর আবার চান করেছি। চান করে এসেছি, রাত্রেবেলা শোয়ার আগে আবার চান করেছি। কালকে তিনবার চান হয়ে গেছে। এখন আজকেও তো প্রচুর রোদ, প্রচুর, আজকেও তো আবার হবে চান। আর আমি আবার আজকে কি করলাম, কালকে গ্যাসে রান্না করেছি, উনুনে করিনি। তো আজকে আমি আবার মানে সকালের ওয়েদারটা দেখলাম অতটা আহামরি রোদ নেই, তো আমি ভেবেছি যে আমি আজকে উনুনে রান্না করবো। আমার শাশুড়ি বলে এই গরমের মধ্যে আর উনানে যাইতে হবে না, উনানে যাইও না, শরীরে একদম ঠোসা পড়ে যাবে। তো ওর জন্য না না বললো, দেখি যাব না আজকেও উনানে যাব না। আর লাকড়িগুলোও একটু মানে শুকনো শুকনো ড্যাম ড্যাম আছে, ওগুলোও ভালো করে শুকাক। আর আমার উনুনটাতে জল যেহেতু ওঠে বৃষ্টি হলে, ওটার না এখনও ভালো করে ওটাও শুকায়নি। তো আমি এমনি রান্না করেছি দুদিন এই কারণেই, যাতে উনুনটা আমার শুকায়। প্রচুর ধোঁয়া হতো, প্রচুর, তো ওটা নিয়েই কাজ করতাম। যাই হোক, আজকে আর যাব না উনানে, উনানটা একটু শুকাক তারপরেই যাবো। লাকড়িগুলোও শুকাবে, উনানটাও শুকাবে, তারপর যাব। এখন আপাতত গ্যাসেই রান্না করি, এই গরমে না বাইরে রান্না করা যাবে না, প্রচুর গরম, প্রচুর প্রচুর। রোদের ভাবটা খালি দেখো, ইস, রোদের যা ভাব, বাপ রে বাপ, রোদে থাকাই যাচ্ছে না। তারাও দেখাচ্ছি তোমাদের। এই যে আমাদের লাকড়িগুলো সব বের করে দিয়েছি, ওইদিকে পোয়ালগুলো কাটার জন্য পোয়াল বের করেছে, এইদিকে মেয়ে। কি হলো রে? তো চলো পরে আসছি, পরে আসছি, টাটা। বাড়িতে একদম ভালো লাগছে না, চলে এসছি রাস্তাতে। আর এখানে এই যে লাইট জ্বলছে ল্যাম্পপোস্টে, আর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর আমি এখানে বসে আছি। ভালো লাগছে না, মাথাটা প্রচুর ব্যথা, একদম ভালো লাগে না কেন যেন। আর এতটা পরিমাণে গরম যে আর বলাই যায় না, এত পরিমাণে গরম। তাই জন্য একটু বাড়ি থেকে বের হয়ে রাস্তায় এসে বসে আছি। তোমরা একটু কমেন্ট করে বলো তোমাদের ওখানে কেমন গরম তোমাদের।
চলে এসছি বাজারে একটু ঘুরতে, ভালো লাগছে না বাড়িতে, ওর জন্য ও আজকে আমার বরকে বললাম আমাকে একটু নিয়ে যাবে তোমার সঙ্গে ঘুরতে। তো বলার পর দেখি ও আমাকে নিয়ে গেল। আর অ্যাকচুয়ালি ঘুরতে না, আসছি মাথা ব্যথার ওষুধ নিতে। ওর পায়ে না পিনকাঠিগুলো ঢুকেছে, ওটার একটা স্টেট ব্যাগ নিতে এসছি, ঠিক আছে। তো ওখানেই এসছি ঘুরে আর কি বাড়িতে যাবো একটু বাজার ঘুরে। আজকে রবিবারের বাজার তো, বাজারে একটা লোক নেই, তো ও ডাক্তারের দোকানে ঢুকেছে, আমি গাড়িতেই বসে আছি।
কি খাচ্ছ?
আর মাথা ব্যথা করছে সকাল থেকে প্রচুর, ওই মাথা ব্যথার ওষুধটাও নিতে হলো, নিয়ে তারপর বাড়িতে যাব ঘুরতে ঘুরতে। তো ওইটাই তোমাদেরকে বলছিলাম, আজকে দোকানপাট বাজারে দোকানপাট কম, আর ভেতরে যেহেতু যাইনি শুধু হাই রোড দিয়ে চলে এসেছি। তোমার আজ রবিবারের বাজার তো দোকানপাট কোনো কিছু খোলা না, শুধু মল খোলা আর কয়েকটা দোকানপাট খোলা, রবিবারে এরকমই খোলা থাকে, আর অন্য দিন তো সব দোকানপাট খোলা থাকে।
না
তো যাই হোক, এখন ও আসলে পরে আমরা বেরোবো, এখনও হাই রোডের পাশেই আছি।
এইগুলো একটু করে। এই দেখ, এই দেখ।
ও আসলে পরে তারপর আমরা এখান থেকে চলে যাব। তোমাদেরকে দেখাবো, আরেকদিন দেখাবো ময়নাগুড়ি বাজারটা ভালো করে। আজকে পুরোপুরি ভালো করে তো দেখাতে পারবো না, একদিন সময় করে বাজারে আসবো যখন মার্কেট করতে বা কিছু করতে, তখন তোমাদেরকে ভালো করে দেখাবো।
না।
তো দেখো আমি চলে এসেছি ময়নাগুড়ি পুরান বাজার। পুরান বাজার দিয়ে নতুন বাজার হয়ে বাইপাসে বাড়িতে যাব। তো দেখো সব দোকানপাট বন্ধ, আশিয়ানা বলে রয়েসটাও বন্ধ, রেস্টুরেন্টটাও বন্ধ, সমস্ত দোকানপাট বন্ধ আছে। আর গণেশ পুজো গিয়েছে না কালকে, তো গণেশ পুজোর পরের দিনের ভিডিও এটা।
হুম।
গণেশ পুজোর দিন মানে যেখানে যেখানে অনুষ্ঠান হয়েছে ওই সব জায়গাগুলোতে এখনও প্যান্ডেল আছে। তো যাই হোক, চলো যাই আমার সঙ্গে, আমাদের রাস্তার ভ্রমণটাও তোমরা একটু ঘুরে নাও। আমাদের ময়নাগুড়ির রাস্তাঘাট সব দেখাবো একদিন ভালো করে। আজ কোনো রকম এইভাবে দেখো, একদিন ভালো করে দেখাবো, ঠিক আছে? চলো।
কেন বাবা, তোমার কি খাওয়ার নাই? তোমার খাওয়ার নিছি না?
তো দেখো বাড়িতে এসে রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানাও কমপ্লিট। এখন আমরা শুয়ে পড়বো। মেয়ে শুয়ে পড়েছে, মেয়েকে ফ্রেশ করে দিয়েছি। তো আজকের জন্য ভিডিওটা এই অবধি, টাটা।